আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর মাংসের একটা রেসিপি। এটা হচ্ছে আমি অনেক ছোটোবেলায় খেয়েছি আমার চাচির হাতে। এটা গ্রামে সাধারণত রান্না করে ওরা ওই যে ছাক বাটা দেয় যেটা, তা আমি আজকে গরুর মাংসটা শাক বাটা দিয়ে রান্না করব। এখানে আমার দেড় কেজি পরিমাণ গরুর মাংস আছে। তো সর্বপ্রথম আমি যেটা করব, চুলায় একটি চুলায় একটি কড়াইতে আমি আগে কিছুটা তেল দিয়ে নিব। একটু কড়াইতে আমি তেল দিয়ে এখানে সর্বপ্রথম যেটা দিব সেটা হচ্ছে প্রায় এক চামচের মতো চাল দিয়ে দিব। হুম আমি চালটা একটু হালকা ভেজে নিব। এরপর আমি এখানে যেটা দিব সেটা হচ্ছে গিয়ে প্রায় আধা কাপের মতো পেঁয়াজ বাটা দিব, সরি পেঁয়াজ কুচি দিব আধা কাপের মতো। পেঁয়াজটা একটু যখন নরম হয়ে আসবে, গাইস আজান ছিল বিদায় আমি এখানে রসুন দিয়েছি, আপনাদের ওটা দেখাইতে পারি নাই। প্রায় মাঝারি সাইজের একটা রসুন কুচি আমি এখানে দিয়ে দিয়েছি। এখন দিব দুইটা তেজপাতা দিব। এই মরিচটা খুব ঝাল, তাই আমি এখান থেকে মাত্র তিন টুকরা মরিচ দিয়েছি, শুকনো মরিচ। এখন এটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিব, গোল্ডেন করে আমি এই পুরো মিশ্রণটা ভেজে নিব। আর দিব প্রায় এক চামচের মতো আস্ত জিরা। এই মিশ্রণটা এখন আমি সুন্দর করে গোল্ডেন করে ভেজে নিব। আর এটা দেখেন গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। আমি এর থেকে আর বেশি করব না, তাহলে কালো হয়ে যাবে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এটাকে আমি চুলা থেকে নামিয়ে ব্লেন্ডারে অথবা শিলপাটায় বেটে নিব। এখানে আমি কড়াইতে মাংসটা রান্না করার জন্য প্রায় এক কাপ পরিমাণ হচ্ছে পেঁয়াজ দিয়েছি আর হাফ কাপ তেল দিয়েছি। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিব। আর পেঁয়াজটা যখন এইভাবে নরম ভাজা হয়ে যাবে, এই পর্যায়ে আমি অ্যাড করব এখানে আদা রসুনের পেস্ট।
প্রায় দুই চামচ আদা, দুই রসুন, দুই চামচ রসুনের পেস্ট। একটু একটু ভালো করে ভেজে নিব যতক্ষণ কাঁচা গন্ধটা না যাবে ততক্ষণ পর্যন্ত। আর পেঁয়াজটা যখন এইভাবে ভাজা হয়ে গেছে, সাথে আদা রসুনের পেস্টটা ভাজা হয়ে গেছে, এখন আমি এই পর্যায়ে একে একে মশলা অ্যাড করব। এখানে আমি অ্যাড করব তিন চারটা আছে লবঙ্গ আর কালো গোলমরিচ, লবণ, উঁচু করে এক চামচ হলুদের গুঁড়া, সাথে আরেকটু দিব। অ্যাড করব হচ্ছে লাল মরিচের গুঁড়া। যেহেতু ঝাল ঝাল করব তাই একটু মরিচের গুঁড়া আমি এখানে দুই চামচ অ্যাড করলাম। সাথে দিব হচ্ছে ধনে গুঁড়া প্রায় এক চামচের মতো, জিরা গুঁড়া দিয়ে এটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিব। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। যখন এভাবে তেলটা উপরে উঠে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দেব গরুর মাংসটা। গরুর মাংস দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে মিক্স করে নিব। এখন আমি মাংসতে কোনো আপাতত পানি দেব না, মাংস থেকে পানি বের হবে। এই মাংসটা এভাবে ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা দেখেন কত সুন্দর, আমি এখানে কোনো পানি ব্যবহার করি নাই, মাংসতে অনেকটা পরিমাণ পানি উঠেছে আর এই পানিতে আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, এই মাংসে পানি সিদ্ধ হয়ে যাবে আর সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখেন আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি মাংসে কোনো পানি ব্যবহার করিনি, মাংস থেকে যে পানি বের হয়েছে ওই মাংসতে ওই পানিতে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর সঙ্গে অ্যাড করব আলু।
আমি আলুটা দিয়ে মাংসটা একটু ভালোভাবে মিক্স করে নিব। এরপর আমি ঢেকে দিব দশ মিনিটের জন্য। আর মাঝে মাঝে আমি অফ ক্যামেরায় একটু চেক করে দিব যেন নিচে না লেগে যায়। তাই দেখেন আমার আলুটা দিয়ে ভালো করে মাংসটা কষানো হয়ে গেছে, সাথে আলুটাও কষানো হয়ে গেছে। খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এখন আমি এই পর্যায়ে এখানে দিয়ে দিব ঝোলের পানি। আমি এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। আমি এখানে প্রায় তিন কাপের মতো পানি দিয়েছি। এখন দিয়ে আমি আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। খুব ভালোভাবে মিক্স করে দিয়ে এবার আমি আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে ঝোল আর কমাবো না, এ পর্যন্ত ঝোল রাখবো, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে আলু তো কিছুটা ঝোল টেনে নিবে। তাই এখন আমি এখানে যেটা অ্যাড করব সেটা হচ্ছে আমার সেই শাক বাটাটা, মাদারীপুরে সে ঐতিহ্যবাহী শাক বাটাটা আমি এখন এখানে অ্যাড করে দিচ্ছি। যখন আমি এটা খেয়েছিলাম অসম্ভব টেস্ট এটা খেতে, আর ফ্লেভারটা অনেক সুন্দর আসতেছে। এখনই দেখে খুব লোভ লাগতেছে যেটাকে এখনই খাওয়া যাবে কি না। খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আমি এটা ভালোভাবে মিক্স করে দিয়েছি। এটা দিয়ে আমি আর দুই মিনিট জাল করব। জাল করে তারপরে চুলা থেকে নামিয়ে নিব। আমার মাংসটা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে দেখতে, আর ফ্লেভারটা খুবই সুন্দর আসতেছে। যে কেউ দেখলে এখনই খাবারটা খেতে ইচ্ছা করবে।
আর হচ্ছে এটা হচ্ছে খাবারটা আমাদের মাদারীপুরের খাবার, যেহেতু আমি আজকে অ্যাট ফার্স্ট রান্না করলাম, জানি না খাবারটা আপনাদের কাছে কেমন লাগবে। তবে আপনাদের কাছে যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। আজকের মতো আল্লাহ হাফেজ।